ওই জলের মধ্যেই দিয়ে দিলাম ফুলগুলোকে, দিয়ে ভালো করে হাত দিয়ে ফুলগুলোকে ধুয়ে নেব চটকে। সেগুলো একটু পাল্টে দিচ্ছি। আমি এক এক করে এগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। নমস্কার বন্ধুরা, Annesha Variety Video তে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, কারণ বসন্তকাল পড়ে গেছে আর এই বসন্তকালে এই সজনে ফুল খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। এই সজনে ফুল, আর এই সজনে ফুল খেলে শরীরে হাম, পক্স এ সকল হয় না, তো আমাদের মা ঠাকুমা শাশুড়ি মারা সবাই বলে। আর বসন্তকালে এই ফুলটা হয়। তো এই ফুল দিয়ে আজকে একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আবারও অন্যান্য ভিডিওর মতোই বলবো যে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আগামী দিনে নিত্য নতুন রেসিপি আপডেট দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো তাহলে আজকে আমি ছাদে ভিডিও করব না, তো প্রচণ্ড রোদ্দুর বেড়ে গেছে, তো আজকে আমি আমার রান্নাঘরে ভিডিও করব। তো চলো রেসিপিটা তোমরা দেখতে থাকো কিভাবে আমি বানাই। বন্ধুরা, এই ফুলগুলোকে আমি আগে থেকে বেছে রেখেছি, কারণ ভেতরে পোকা থাকে অনেক সময়, তো সব কিছু বেছে একেবারে ফ্রেশ করে রেখেছি। তো এই ফুলগুলোকে এবার আমি ধুয়ে নেব। ধোয়ার জন্য একটা ডেকচিতে জল নিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, কারণ লবণ দিলে এর ভেতরে যদি পোকা থেকে থাকে তো জলের মধ্যে বেরিয়ে আসবে, তো তাই লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ওই জলের মধ্যেই দিয়ে দিলাম ফুলগুলোকে, দিয়ে ভালো করে হাত দিয়ে ফুলগুলোকে ধুয়ে নেব চটকে। এরকম লবণ জলে আমি 4-5 মিনিট মতো রেখে দেব। 4-5 মিনিট পরে ফিরে এসেছি। এইবার ফুলগুলোকে এভাবে হাত দিয়ে ভালো করে চটকে নেব। চটকে নেওয়ার পর ভালো করে মুঠো করে জলটাকে নিংড়ে বের করে দেব। আর এই ফুলটাই বসন্তকালেই পাওয়া যায় একমাত্র, আর এই ফুলের কোনো স্টোর হয় না, কোনো কিছু হয় না, মাত্র এই সিজনেই পাওয়া যায়। আর অবশ্যই বলবো আমার ভিডিওটা দেখার পরে এটা খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি বেসন, 2 চামচ থেকে একটু বেশি হবে। সম পরিমাণে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এমনি হাত দিয়েই মেপে দিয়ে দিচ্ছি আন্দাজে, যে 2 চামচকে একটু বেশি। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তোমরা যদি পেঁয়াজ দিতে না চাও, নিরামিষ বানাতে চাও, অবশ্যই বানাতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি পেঁয়াজ ব্যবহার করছি।
কে? এবার সব কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত শক্ত করে এটাকে মাখিয়ে নেব। এরকম শক্ত শক্ত করে এটাকে মেখেছি। এবার অল্প করে নেব হাত দিয়ে, দিয়ে এইভাবে ছোট্ট করে গড়ে নিয়ে একটু কাবাবের শেপ দিয়ে দেবো। এইভাবে বানাবো। আর কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছি, একটা করে বানাবো আর ওই তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এক এক করে বানিয়ে বানিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেগুলো আগে দিয়েছি সেগুলো একটু পাল্টে দিচ্ছি। আমি এক এক করে এগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। কিছু আমার হয়ে গেছে, যেগুলো আগে দিয়েছিলাম তো সেগুলোকে আমি তুলে নিচ্ছি। সজনে ফুলের এটা বড়া বলো, কাবাব বলো, যাই বলো কি না, তো এটা খেতে সত্যি খুবই ভালো লাগে এই বসন্তের সিজনে। তো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। আর এবার ভেঙে দেখাবো ভেতর থেকে এটা কেমন হয়েছে। তো চলো দেখো, ভেতর থেকে একদম মানে খুব সুন্দর। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে পারো, এমনি খালি চায়ের সাথে খেতে পারো, মানে যে কোনো সময় খেতে পারো। এই বসন্তের সময় খেলে শরীরে খুবই উপকার হয়। আর এটা গরম গরম খেতে হালকা তেতো লাগে, খুবই ভালো লাগে। এটা খেতে খুবই ভালো লাগছে। তো আমার এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।